আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত 28শে এপ্রিল মৌসুমের 11তম ম্যাচে নিউ ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য জিলেট স্টেডিয়ামে নিউ ইংল্যান্ডকে 4-1 গোলের বড় ব্যবধানে পরাজিত করেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে মিয়ামির হয়ে দুটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন লিওনেল মেসি। এবার নিউ ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের 12তম ম্যাচে নিউ ইয়র্ক রেডবুলসের মুখোমুখি হবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 11 ম্যাচে 6 জয়, 2 পরাজয় ও 3 ড্রয়ে মোট 21 পয়েন্টস নিয়ে তালিকার শীর্ষ স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে 10 ম্যাচে 4 জয়, 1 পরাজয় ও 5 ড্রয়ে মোট 17 পয়েন্টস নিয়ে তালিকার তৃতীয় স্থানে রয়েছে নিউ ইয়র্ক রেডবুলস। তাই পয়েন্টস টেবিলের তুলনায় রেডবুলস থেকে এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 3টি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। অন্যদিকে নিউ ইয়র্ক রেডবুলস নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে একটি ম্যাচে জয় ও 4টি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। ইন্টার মিয়ামি ও নিউ ইয়র্ক রেডবুলসের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে চেজ স্টেডিয়ামে, যা ইন্টার মিয়ামির জন্য একটি হোম ম্যাচ হতে যাচ্ছে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 5 মে রবিবার ভোর 5টা 30 মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।